বয়সটা 38, ফুটবলের শেষটা গুনছেন লিওনেল মেসি। চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে গেছেন এই বিশ্বকাপ জয়ী। শুধুমাত্র ভালোবেসেই খেলে যাচ্ছেন ফুটবল, ভালোবাসায় ভরিয়ে রাখছেন সমর্থকদের। সেই মেসিকেই কেউ কেউ আবার অপমান আর অপদস্থ করার চেষ্টায় মাতেন। এই যেমন গ্যালারিতে ঝুলছে মেসির এমন ব্যঙ্গচিত্র। এটাই দিনের শেষ ছবি না, গ্যালারিতে ঝোলা মেসির ব্যঙ্গচিত্র দিনে ওসমান দেমবেলে প্রকাশ করেছেন তার প্রিয় ফুটবলারের সাথে দারুণ এক মুহূর্তের ছবি। রেখে দিয়েছেন জার্সি, প্যান্ট, একজোড়া বুট। সবসময় মেসিকে কাছে পাওয়া হয় না, তার দেওয়া উপহারগুলোই দেমবেলের কাছে অনেক দামি। কিন্তু গ্যালারিতে মেসিকে নিয়ে হওয়া ওই ট্রলের ব্যাখ্যা কি? সমালোচনার আবার ব্যাখ্যা হয় নাকি? মেসিকে পছন্দ করেন না বলেই দুই আটলান্টার ফ্যান মক করে একটা ছবি বানিয়ে নিয়ে এসেছে। মেসিকে খাটো করতে তাদের বিরাট প্রয়াস, কিন্তু যার উচ্চতা হিমালয় সমান তাকে কি আর মাটিতে নামানো যায়? যাকে স্বয়ং ঈশ্বর দান করেছেন সীমাহীন মর্যাদা আর সম্মান, তাকে অসম্মানিত করার সাধ্য আছে কার? পিএসজির বিপক্ষে 4-0 গোলে বাজেভাবে হেরেছে মায়ামি। চ্যাম্পিয়ন্স লিগ টাইটেল জয়ীদের বিপক্ষে মেজর লিগের একটা ক্লাব জিতবে এমন আশা করাও তো আকাশ কুসুম। কিন্তু মেসি ছিলেন বলেই একটু হলেও বিশ্বাস ছিল। তবে সেসবও উবে গেছে মেসির সতীর্থদের পারফরমেন্সের কারণে, আর তখনই সমালোচকরা পেয়ে বসেছে। মেসির এক চিলতে ব্যর্থতা দেখার জন্য তাদের অপেক্ষা যেন বহু বছর ধরে। মেসি এমনই নিন্দুকদেরও অপেক্ষায় রাখেন। প্রতি 4 বছর পরপর ক্লাব বিশ্বকাপ আয়োজিত হয়। ক্যারিয়ার সায়ন্যে আসা লিওনেল মেসির হয়তো এটাই শেষ ক্লাব বিশ্বকাপ। শেষটা দারুণভাবে করা হয়নি আর্জেন্টাইন কিংবদন্তির, তবে বিদায় বেলা ছোট ছোট কিছু মুহূর্ত রেখে গেলেন তুলে রাখার মতো। আবু নাইম, ৭১।